বলবো, আজকে লিসে বলবো।
ফুটপাত উচ্ছেদকারীদের যে অবস্থান বিক্ষোভ কোনো রাজনৈতিক নয়, সমস্ত দল কিন্তু নির্বিশেষে এই অবস্থান বিক্ষোভে নেমেছে। গতকাল আমরা দেখেছিলাম যে কংগ্রেসের মিল্টন রশিদ তিনি এসেছিলেন এবং কংগ্রেসের পতাকা দিয়ে কিন্তু মিছিল হয়েছে। কি বলবে? কালকে আমরা দেখেছিলাম যে কংগ্রেসের পক্ষ থেকে তাদের পতাকা, দলীয় পতাকা দিয়ে মিছিল করেছে রামপুরহাট শহরে।
কংগ্রেসের পতাকা দিয়ে যেনারা মিছিল করেছেন তিনাদের ব্যক্তিগত তিনাদের ব্যাপার। আমরা যে উদ্দেশ্যে আমরা আজকে বসে আছি, কাল থেকে বসে আছি, আঠাশ ঘন্টা পেরিয়ে গেল, অতিক্রম করে চলে গেল, অতিক্রম করে চলে গেল। আমরা কিন্তু বিনা পতাকাতে আমরা এটা ক্ষুদ্র ব্যবসায়িক এবং ফুটপাত ব্যবসায়িকদের এটা যৌথ মঞ্চ আমাদের। এটা এখানে যে কোনো দলের পতাকা ছেড়ে আমাদের কাছে এলে পরে আমরা সবসময় welcome. আমরা তাদেরকেও আহ্বান জানাচ্ছি যে আপনারা পতাকা ছেড়ে আমাদের সঙ্গে সামিল হন। আমাদের এটা কোনো দলের দলগত ব্যাপার, দলগত ব্যাপারে আমাদের কিন্তু এটা কোনো সংগ্রাম নয়, আমাদের পেটের লড়াই। আমরা পেটের লড়াই করছি। আমরা ফুটপাত ব্যবসায়িক, আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, আমরা দোকানদার, আমরা সেই হিসাবে আমাদের পেটের লড়াই। এখানে কোনো কোনো রকম কোনো আপনার দলীয় ব্যাপারে এখানে আসছে না, কোনো রাজনৈতিক রং নেই।
কি নাম আপনার?
আমার নাম আজমত আলী।
আমরা কথা বললাম আজমত আলীর সঙ্গে, তিনি যেটা জানাচ্ছেন গতকালকে কংগ্রেসের পতাকা নিয়ে মিছিল হয়েছিল, যে অভিযোগ উঠছিল রাজনীতি করার অভিযোগ, কিন্তু তিনি স্পষ্টই জানিয়ে দিলেন এখানে একটি যৌথ মঞ্চ গঠন করা হয়েছে, তাতে যে কেউ এসে কিন্তু পাশে থাকতে পারে, এটাই কিন্তু তিনি জানালেন।